হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। দারুণ বড় আপডেট এবং সবথেকে বড় চিন্তার দূর করবার জন্য একটা বড় পথ নিয়ে এই ভিডিওটা বানানো। দেখো, আমাদের রাজ্যে তো ওবিসি মামলার জন্য পরীক্ষা হচ্ছে না, তো এই মুহূর্তে আমাদের ভরসা আছে S S C, central S S C. Central S S C কি করেছে, সে তার রিভাইজ ক্যালেন্ডার প্রকাশ করে দিয়েছে গতকাল। যারা ভিডিওটা দেখেছিলে খুব ভালো কথা, যারা দেখোনি তারা আজকে আরেকবার দেখে নাও, কারণ এই চ্যানেলে আমি ভিডিও করে দিচ্ছি গতকাল রাত্রি যে কবে কখন কোন এক্সাম হচ্ছে। ইয়াস, এসএসসি সেই জিনিসটা কিন্তু গতকাল ঠিক সন্ধ্যে ছটা চল্লিশে নাগাদ করে আশেপাশে, ছটা চল্লিশে আশেপাশে হবে, তখন কিন্তু এসএসসি জানিয়ে দিয়েছে যে কোন পরীক্ষা কোন মাসে হচ্ছে। তো এই মুহূর্তে আমাদের কাছে আমরা দেখতে পাচ্ছি জুন মাস আমাদের কাছে ভীষণই ভাইটাল মাস, যেখানে এসএসসি জানিয়ে দিয়েছে যে জুন মাসে আমাদের ছ ছটা পরীক্ষার নোটিফিকেশন বেরিয়ে যাবে এবং তার ফর্ম ফিল আপও কিন্তু শুরু হয়ে যাবে। তো এই বছরে মাথায় রাখার চেষ্টা করো, যদি তুমি এক বছরের মধ্যে সরকারি চাকরি পেতে চাইছো, তা আবার সেন্ট্রাল লেভেলে, ঠিক আছে, সেন্ট্রাল লেভেলে মানে বলতে পারো পার্মানেন্ট স্থায়ী সরকারি চাকরি যদি করতে চাইছো, তাহলে এই ভিডিওটা এখনই দেখো। যারা এসএসসি নিয়ে খুব চিন্তা করছিলে যে স্যার এসএসসি প্রস্তুতি আমরা কিভাবে নেব, এসএসসি প্রস্তুতি না কিভাবে উচিত, বারবার আমরা এসএসসি পরীক্ষা দিই তবু কেন ফেল হয়ে যায়, তো সমস্ত প্রশ্নের উত্তর আমি তোমাদের এই ভিডিওতে জাস্ট পাঁচ থেকে সাত মিনিটের একটা ভিডিও হবে, এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। তো এই ভিডিওটা একটা অন্যতম গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর একটা বড় খবর যে তুমি যদি এসএসসি প্রিপারেশন নিচ্ছ তাহলে তুমি সঠিক চ্যানেলে এসে গেছো ভাই। কারণটা কি? কারণটা হচ্ছে আমরা সকাল থেকে রাত্রি পর্যন্ত এসএসসি ক্লাস করাচ্ছি, তাও আবার সম্পূর্ণ ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে ক্লাস করাচ্ছি। সো এইটা কিন্তু একটা বড় গুরুত্বপূর্ণ জায়গা যে এসএসসি ক্লাস কিন্তু সম্পূর্ণ ফ্রিতে হচ্ছে এই চ্যানেলে। এবার যে বিষয়টা আমরা দেখব যে এখানে তিনটে প্রশ্ন আছে আমাদের কাছে, তিনটে প্রশ্ন। এক নম্বর প্রশ্ন হচ্ছে যে ভাই এসএসসি প্রস্তুতি কিভাবে নেব? অনেকে বলে যে পিএসসি প্রস্তুতি নিচ্ছি, এসএসসি প্রস্তুতি নিয়ে নে, সেম ব্যাপার, একদমই না। সেই ভাবনা দিয়ে সেই মানে ধারা দিয়ে কখন এগিয়েও না। দু নম্বর প্রশ্ন হচ্ছে যে আমি এখন জিরো লেভেলের আছি, সবাই এসএসসি প্রিপারেশন নিচ্ছে, আমাকেও নেওয়া উচিত, কারণ রাজ্যে আমাদের তেমন কোনো পরীক্ষা হচ্ছে না। তো এই প্রশ্নেরও আমি তোমাদের উত্তর দেবো। আর যেহেতু দেখতে পাচ্ছি আর একশো দিন মতো টাইম আছে, সময় আছে পরীক্ষার জন্য, তার প্রস্তুতি আমরা কিভাবে নেব, ক্লিয়ার? আর বারবার আমরা কেন ব্যর্থ হয়ে যাই সেই বিষয় নিয়েও কিন্তু আমরা এই চ্যানেলে কিন্তু ভিডিও করে দেবো দিচ্ছি। তো দেখো যে বিষয়টা আমরা দেখি, লেভেল অনুসারে কিন্তু পেমেন্ট হয় স্যালারিটা। সবার প্রথমে এই জায়গায় গেলাম, লেভেল ওয়ান টু এভাবে করে three four five six seven eight করে কিন্তু স্যালারিটা হয়। তো যদি আমরা এসএসসি যখন আলোচনা করছি, ঠিক আছে, এসএসসি নিয়ে যখন আমরা আলোচনা করছি, তো এসএসসির এমটিএস পরীক্ষা, ঠিক আছে, যেটা মাধ্যমিক পাশে, এর পে লেভেল হচ্ছে ওয়ান, ঠিক, লেভেল ওয়ান।
ঠিক আছে, লেভেল ওয়ান, এটা হচ্ছে লেভেল ওয়ান। আমরা যদি অপরদিকে সিএইচএসএল দেখি টুয়েলভ পাসে, সেটা আমরা দেখতে পারবো লেভেল টু, ক্লিয়ার? এরপর যদি আমরা সিজিএল দেখি, সিজিএল, ঠিক আছে, সিজিএল যদি আমরা দেখি তা দেখবো আমরা লেভেল ফোর থেকে লেভেল ফোর থেকে লেভেল এইট পর্যন্ত, ঠিক আছে। এবার সিজিএল পোস্টটাকে আরো একটা কথা বলা হয়ে থাকে মিনি is, mini is বলা হয়ে থাকে সিজিএল পোস্টটাকে। কেন বলা হয়ে থাকে সেই সমস্ত প্রশ্নগুলো কিন্তু আমরা উত্তর এক এক করে দিতে থাকবো। এবার যে ব্যাপারটা আমাদের কাছে আছে যে এসএসসি প্রস্তুতি কিভাবে নেব, কিভাবে নেওয়া উচিত, জিরো লেভেল থেকে হান্ড্রেড পার্সেন্ট কিভাবে যাবো, সাফল্য কিভাবে আসবে, তিনটে প্রশ্নকে আমরা মার্জ করে একটা মানে পারফেক্ট আনসার দেওয়ার চেষ্টা করছি। দেখো ভাই, সবার প্রথম যে জিনিসটা তোমার করা উচিত অ্যাজ এ স্টুডেন্ট, ঠিক আছে, শুধু স্টুডেন্ট বলা বললে ভুল হবে, as a serious candidate, serious student হিসাবে যদি যদি তুমি সেটা করো, তোমার সাফল্য আসতে বাধ্য। ষাট দিনের প্রস্তুতিতেও কিন্তু এসএসসি এক্সাম ক্র্যাক করেছে এমনও কিন্তু বহু সংখ্যক এক্সাম্পল আছে। তো তুমি তো একশো দিন সময় পাচ্ছ, পারবে না? যদি জেদ আছে, যদি খিদে আছে, তা তুমি অবশ্যই কিন্তু পারবে। সবার প্রথম যে জিনিসটা আমাদের মেনটেন করা উচিত এসএসসি সিজিএল প্রস্তুতির জন্য, সেটা হচ্ছে স্টেপ ওয়ান, ঠিক আছে, স্টেপ স্টেপ ওয়ান, ঠিক আছে। স্টেপ ওয়ানে সবার প্রথম যেটা করবে তুমি এবং যেই জায়গাটা করার চেষ্টা করবে, যে সিলেবাসটা আছে, যে সিলেবাসটা আছে, understand exam pattern, exam pattern, clear, exam pattern, okay. Exam প্যাটার্নটা প্রথম বোঝার চেষ্টা করো, কারণ এক্সাম প্যাটার্ন ছাড়াই আমরা পড়াশোনা শুরু করে দিই। অনেকে মনে করে যে আমরা কোচিংয়ে যাচ্ছি, কোচিংয়ে স্যার ম্যাডাম যে টপিকটা পড়ালো বা যতদূর পড়ালো ম্যাথ, যতদূর পড়ালো সায়েন্স, যতদূর পড়ালো ইংলিশ, সেটাই কিন্তু একটা মানে সিলেবাস। এটা সম্পূর্ণ ভুল ধারণা। আসল সিলেবাস তোমাকে তৈরি করতে হবে, তোমাকে জানতে হবে। কোচিং কিন্তু সম্পূর্ণ বিষয় কিন্তু নয়। এই কথাটা অনেকেই বলবে না, কারণ দোকান বন্ধ হয়ে যাবে, তাদেরও দোকান বন্ধ হয়ে যাবে। ছাত্রছাত্রীরা মনে করে কোচিংয়ে যে টপিকটাই পড়ানো হয় এটা হচ্ছে হয়তো আমাদের সিলেবাস। এটা সম্পূর্ণ ভুল ধারণা। সবার প্রথম এই জায়গা থেকে সরে এসো, সবার প্রথম এই জায়গা থেকে সরে এসো। প্রথমে দেখো এসএসসি বা পিএসসি বা রেলওয়ে বোর্ড এরা বলে দেয় যে আমি হিস্ট্রি থেকে প্রশ্ন দেব বা জিওগ্রাফি থেকে প্রশ্ন দেবো বা সায়েন্স থেকে প্রশ্ন দেবো। তো কখনো এরা বলে না যে আমি এই টপিক থেকে প্রশ্ন দেবো। পুরো সিলেবাসটা তোমাকে জেনে আসতে হবে। আর যার কাছে তুমি টিউশন পড়ছো, যার কাছে তুমি অফলাইনে পড়ছো, যার কাছে তুমি অনলাইনে পড়ছো, ঠিক আছে, আমরা যে টপিকগুলো করাবো এটাই যে কমপ্লিট সিলেবাস, এই ধারণাটা সম্পূর্ণ ভুল। অ্যাজ এ সিরিয়াস স্টুডেন্ট তোমাকে পুরো বিষয়টা জানতে হবে, কারণ প্রশ্ন কোথা থেকে আসবে, কোন জায়গা থেকে আসবে, এটা কেউ কোনোদিন কিন্তু বলে দিতে পারে না ভাই। আমি এইটুকু কিন্তু ক্লিয়ার করে দিলাম। দু নম্বর প্রশ্ন হচ্ছে স্টেপ টু, ঠিক আছে, স্টেপ টু যেটা হচ্ছে সেটা হচ্ছে গ্যাদারিং করো, গ্যাদার করো স্টাডি মেটেরিয়ালস, ঠিক আছে, স্টাডি মেটেরিয়ালস। স্যার এই বিষয়টা কি স্টাডি মেটেরিয়ালস বিষয়টা আমি বলে দিই তোমাদেরকে। দেখো এইটা কিন্তু ভাই খুব ভয়ঙ্কর জায়গা। আমরা আগে যখন মাধ্যমিক লেভেলে পড়াশোনা করতাম, উচ্চ মাধ্যমিক লেভেলে পড়াশোনা করতাম, গ্র্যাজুয়েশন লেভেলে পড়াশোনা করতাম, আমরা জানতাম যে আমাদের সিলেবাসটা কতটা, আর এই সিলেবাসটা টাইম দেওয়া আছে, এই টাইমের মধ্যে পরীক্ষা হবে, অতএব আমার কাছে হাতে দুই দুই মানে ছ মাস, সাত মাস বা আট মাস যাই টাইম থাকুক না কেন, এই টাইমের মধ্যে সিলেবাসটা কমপ্লিট করতে হবে। কিন্তু যখন আমরা চাকরির পরীক্ষার জন্য প্রিপারেশন করি না, তখন আমাদের স্টাডি মেটেরিয়ালস এত বেশি আমরা জোগাড় করে ফেলি, যার জন্য আমাদের চাকরি হয় না। সবার প্রথম এক্সাম প্যাটার্ন বোঝো, তারপরে স্টাডি মেটেরিয়ালস নিয়ে বসো যে আমার এই স্টাডি মেটেরিয়ালস, আমার এই বইগুলো আমি পড়বো, এই নোটসগুলো পড়বো, এই পিডিএফগুলো আছে আমি এগুলো পড়বো। আমরা কোন জায়গায় ভুলটা করি জানো তো? ধরো তুমি এসএসসি সিজিএল এর জন্য পড়াশোনা করছো, বা ফেজ থার্টিনের জন্য পড়াশোনা করছো, বা এমটিএস এর জন্য পড়াশোনা করছো, বা যাই হোক ডাব্লিউবিসিএস নিয়ে পড়াশোনা করছো, যে কোনো এক্সামের জন্য পড়াশোনা করো না কেন, তুমি কি করো, পড়াশোনা করতে করতে দু মাস পর কোনো একটা বন্ধুর মেশে গেলে, ও কারেন্ট অ্যাফেয়ার্সে কোনো একটা ইনস্টিটিউটে বা কোনো একটা চ্যানেলে কারেন্ট অ্যাফেয়ার্সে পড়ছে, সে বললো ভালো এটা পড়, ঠিক আছে, তুমি ওর কাছ থেকে পিডিএফটা নিয়ে এলে। টেলিগ্রাম তো বলোই না ভাই, টেলিগ্রামে কোটি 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 মানে কিউব লাগিয়ে দাও, এত পিডিএফ আছে। এই টেলিগ্রামে এখান থেকে পিডিএফ ডাউনলোড করলে, ওখান থেকে ওই ডাউনলোড করো, গুগল থেকে এটা ডাউনলোড করো, ভাই তোমার কাছে এত স্টাডি মেটেরিয়ালস হয়ে গেছে যেগুলো তুমি জানোই না তুমি কতদিনের মধ্যে শেষ করবে, আর তুমি পড়াশোনা ওইগুলো করোই না। কিন্তু স্টাডি মেটেরিয়ালস আমরা গেইন করি, এখানে একবার পড়ি পড়ি, ওখানে একবার দেখি, ওখানে একবার দেখি, এখান থেকে চার লাইন পড়লাম, ওখানে ছ লাইন পড়লাম। এর ফলে কি হয়, আমাদের কিন্তু মেটেরিয়াল শেষ হয় না। যেমন আমরা মাধ্যমিক লেভেলে বা উচ্চ মাধ্যমিক লেভেলে বা গ্র্যাজুয়েশন লেভেলে আমরা জানতাম যে আমাকে এই কটা বই পড়তে হবে, আর সত্যি চাকরি পরীক্ষার জন্য এই কটা বই পড়লে হয় ভাই। তা তুমি জানতে যে এই কটা বই পড়তে হবে, অমুক টাইমে আমার পরীক্ষা, আর পরীক্ষা পাশ করতে হবে। তো আমরা একটা সিলেবাস শেষ করার প্রস্তুতি নিতাম। কিন্তু চাকরির পরীক্ষা যখন চলে আসে, হাজার জন হাজার কথা বলে তোমার মাথাটা খায়, আর নোটস কিন্তু তোমার শেষই কিন্তু হয় না। আর নোটস যেহেতু স্টাডি মেটেরিয়াল যেহেতু শেষ মানে শেষ হয় না, যার ফলে স্টেপ থ্রি, ঠিক আছে, স্টেপ থ্রি, ঠিক আছে, দেখো এখানে তুমি প্রপার প্রপার একটা প্ল্যান বানাতে পারছো না। বানাতে পারছো কি স্টাডি প্ল্যান? হ্যাঁ, স্টাডি প্ল্যান প্রপার স্টাডি প্ল্যান বানাতে পারছো না, পারছো যে তুমি শেষ বুঝতে পারছো না যে আমাকে মানে ম্যাথ দু মাসের মধ্যে শেষ করতে হবে, তিন মাসের মধ্যে আমাকে রিজনিং শেষ করতে হবে, দু মাসের মধ্যে ইংলিশ শেষ করতে হবে, তো বুঝতে পারছো না, পড়েই যাচ্ছ পড়েই যাচ্ছ, আবার একটা স্টাডি মেটেরিয়াল চলে আসলো, আবার একটা চলে আসলো, আবার একটা চলে আসলো, যার ফলে আমাদের সিলেবাস শেষই হয় না। তো সবার প্রথম এই জায়গাটা বোঝো এক্সাম প্যাটার্ন, তারপর স্টাডি মেটেরিয়ালস কোনগুলো পড়বো, লিমিটেড পড়ো ভাই, লিমিটেড, ঠিক আছে, হাজার কিছু পড়ে লাভ নেই। অনেক লোক অনেক জ্ঞান দেবে, ও বলবে ওই বইটা ভালো, ও বলবে ওই বইটা ভালো, ঠিক আছে, অ্যাকচুয়ালি সমস্ত বই ভালো, তুমি ফিক্সড করো যে এই বইটা আমি পড়বো। আর বইয়ের ওপর কোচিং সেন্টারও আসতে পারে না, সত্য কথা বললাম, বইয়ের ওপর কোচিং সেন্টারও কিন্তু আসতে পারে না, ঠিক আছে। তারপরে study plan, sorry study plan কিন্তু তুমি আরামসে বানাও। ক্লিয়ার হয়েছে? যখন স্টাডি প্ল্যান তোমার হয়ে গেল, learn concept and practice, clear? Step four, clear? Step four দেখো, স্টেপ ফোরে তুমি চলে যাও, learn concept, learn concept, concept and practice, practice. এরপর তুমি ঠিক করলে যে ভাই আমাকে এই কটা বই পড়তে হবে, এই কটা নোট পড়তে হবে, ওখান থেকে পড়াশোনা করে কনসেপ্ট নাও। আর সব থেকে বড় বিষয় যে ছেলেমেয়েরা সব থেকে মানে ফেল করার একটা বড় কারণ হচ্ছে প্র্যাকটিস। তোমরা যারা কোচিংয়ে পড়াশোনা করো তারা ভাবো যে ভাই কোচিংয়ে পড়ছি মানে আমার চাকরি কিন্তু কনফার্ম, এগুলো হচ্ছে সম্পূর্ণ বেকার কথা, বেকার কথা। কেন স্যার তাহলে দোকান তো বন্ধ হয়ে যাবে, আপনিও কোচিং চালাচ্ছেন? হ্যাঁ সত্য কথা বলছি, অনলাইনে বলার মতো সাহস আছে আমার, ঠিক আছে। দেখো একটা ফর্মুলা মাথায় রাখার চেষ্টা করবে, কোচিংয়ে যেটা করো সেটা হচ্ছে লার্ন, তুমি এখান থেকে লার্ন নিচ্ছ, ঠিক আছে, নিচ্ছ, তারপরে হয় এখান থেকে নেওয়ার পর তুমি সেটা প্র্যাকটিস করো, প্র্যাকটিস করো, ঠিক আছে, তারপরে তুমি সেটা কি করে মক টেস্ট দাও। সম্পূর্ণ আমি ছাত্রছাত্রীদের বলি সাকসেস পেতে হলে এলপিএম ফর্মুলা মেনে চলা উচিত। তুমি ভাবো যে কোচিংয়ে পড়ছি টাকা দিয়ে আমার সবকিছু হয়ে গেছে, ভুল কথা। কোচিংয়ে আমাদের কাছ থেকে মাত্র, যে কোনো কোচিং থেকে তুমি মাত্র থার্টি পার্সেন্ট কনসেপ্ট পাও, থার্টি পার্সেন্ট কনসেপ্ট পাও, ক্লিয়ার? থার্টি পার্সেন্ট প্র্যাকটিস তোমাকে করতে হয় বাড়িতে, প্র্যাকটিস করো, তুমি মাত্র ফর্টি পার্সেন্ট তোমার হাতে রয়েছে যেটা তুমি বাড়িতে বসে প্র্যাকটিস করবে। তার থেকেও বড় বিষয় মক টেস্ট, এটাও তোমার হাতে ফর্টি পার্সেন্ট আছে। তাহলে কার কাছে সবথেকে বেশি পার্সেন্টেজ আছে? তোমার হাতে, ঠিক আছে। আমাদের হাতে মাত্র থার্টি পার্সেন্ট আছে। এই জিনিসটাকে বলে না, এই জিনিসটা কেউ বোঝানোর চেষ্টা করে না ছাত্রছাত্রীদের, কারণ ব্যবসা বন্ধ হয়ে যাবে, ব্যবসা বন্ধ হয়ে যাবে সবার, ঠিক আছে। এই যে বিষয়টা থার্টি পার্সেন্ট শুধুমাত্র কোচিং এ থাকে যে আমরা এই জায়গা পড়াবো, ওই জায়গা পড়াবো, হ্যান পড়াবো, ত্যান পড়াবো, বাকি ফর্টি পার্সেন্ট তোমার হাতে আছে, ফর্টি পার্সেন্ট তোমার হাতে আছে।
এখানে আমি একটা ভুল করলাম, একটা জিনিস বোঝাতে ভুল করলাম, ঠিক আছে, সেটা হচ্ছে আমি থিওরিটা একটু গন্ডগোল হয়ে গেল, সেটা হচ্ছে ফর্টি পার্সেন্ট না, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে, না ফর্টি পার্সেন্ট না, এইটা হচ্ছে থার্টি পার্সেন্ট, ঠিক আছে, এইটাও তোমার হাতে আছে। মক টেস্ট, যত বেশি মক টেস্ট দেবে তোমার তত বুদ্ধি খুলবে, মক টেস্ট বেশি বেশি করে দাও, ঠিক আছে। এরপর স্টেপ ফোরে তুমি যেটা মেনটেন করবে, স্টেপ ফোর, ঠিক আছে, স্টেপ ফোরে তুমি যেটা মেনটেন কর, ফাইভে তুমি যেটা মেনটেন করবে সেটা হবে mock test, mock test, mock test, ঠিক আছে, মক টেস্ট, যত বেশি মক টেস্ট দেবে তত বেশি তোমার বুদ্ধি খুলবে। এসএসসি প্রস্তুতি তুমি এইভাবেই নাও, এই প্যাটার্নে নাও, তাহলে তোমার জিরো থেকে হান্ড্রেড পার্সেন্ট সাকসেস আসতে বাধ্য, বাধ্য। এবং যারা, আমি এখনই তোমাদের বলি, যারা এই যে জায়গাটা স্টাডি মেটেরিয়ালসের যে জায়গাটা আছে এখানে, ঠিক আছে, স্টাডি মেটেরিয়ালসের যে জায়গাটা আছে, সবার প্রথম বই পড়ো, আমি বলবো বই পড়ো, সবার প্রথম বই পড়ো, বুক পড়ো, তারপরে তুমি অনলাইন বা অফলাইন, ঠিক আছে, অফলাইন কোচিং এ যাও, ঠিক আছে, তারপরে তুমি মক টেস্ট দাও, মক টেস্ট দাও, দেখো কাজ হয়ে যাবে। আমি আমাদের পেড ব্যাচে ছেলে মেয়েদের এইভাবেই করাই, পেড ব্যাচে ছেলে মেয়েদের আমরা এইভাবে বলি যে ভাই এইভাবে পড়াশোনা করো, কারণ তোরা টাকা দিয়ে ভর্তি হয়েছিস, পড়তে এসেছিস, আর এসএসসি তো এখন সুবর্ণ সুযোগ, এসএসসি সুবর্ণ সুযোগ, পুরো জুন মাসে এসএসসি সেরা একদম, মানে কি বলবো তোমাকে, পুরো তো ক্যালেন্ডার দিয়েছি, জুন মাসে পাঁচ ছটা পরীক্ষার ফর্ম ফিল আপই শুরু হবে। যারা এসএসসি প্রিপারেশন নিচ্ছ তাদেরকে বলবো মানে C G L, C H S L, M T S, phase thirteen, steno, ঠিক আছে, এইগুলোর জন্য আলাদা আলাদা ব্যাচ নেওয়ার দরকার নেই। এই ভিডিও ডেসক্রিপশন চলে যাও, এসএসসি মহাপ্যাক নিয়ে নাও, মহাপ্যাকের মধ্যে সমস্ত ব্যাচ ফ্রি। ক্লিয়ার? যদি ইচ্ছে হয় নিও, না ইচ্ছা হয় নিও না, কোনো অসুবিধা নেই। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো না, কারণ আমাদের চ্যানেল প্রপারলি এসএসসির জন্য, আর এখানে সকাল থেকে রাত্রি পর্যন্ত সম্পূর্ণ এসএসসি ফ্রি ক্লাস করানো হয়। তাহলে তুমি এই প্রশ্নের উত্তরটা পেলে? এই যে তিনটে প্রশ্ন দিলাম আমি তোমাদের, উত্তরটা পেয়েছো? যদি পেয়ে থাকো তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমরা তোমাদের সবসময় সাথে আছি, তোমাদের পাশে আছি।